কিভাবে কান্না করতেছে। বোন একটু মাথাটা একটু উঁচা করেন, আপনি কান্না করতেছেন, এই যে দর্শক দেখতেছে, তাদের কাছে আপনি কি চাওয়া পাওয়া বলেন তো?
আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীরে দয়া করুন, আপনারা আমার দুইটা সন্তানের দিয়ে দেয়া আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীরে বাঁচান, আপনারা দয়া করেন। আমার দুইটা সন্তানের দিকে যাইয়া আপনারা সাহায্য করুন।
দেখ
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশি ভাইয়েরা, আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান। আমার বিদেশি ভাইয়েরা যে যতটুকু পারেন আমার বাবাকে সাহায্য সহযোগিতা করুন। 10 টাকা ও 20 টাকা যা পারেন, যে যা পারেন তা দিয়ে সহযোগিতা করুন। আর আমার মাদ্রাসার পড়ালেখা দীর্ঘ 2 মাস ধরে বন্ধ। আমি যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন তো আমি আবার মাদ্রাসা ভর্তি হমু। তারপর আপনাদের জন্য আমি দোয়া করবো, মন খুলে দোয়া করবো যে আপনারা জান্নাত নসিব করেন।
তো প্রিয় দর্শক দেখেন, একজন সন্তান তার বাবার জন্য আপনাদের কাছে আর্জি করেছে, এক যে মাদ্রাসায় পড়ুয়া সন্তান। দেখেন এই ছেলেটা যদি মাদ্রাসায় পড়ে হাফেজ হয় আপনাদের জন্য দোয়া করবে। দেখেন তার বাবা আজকে অসুস্থ, দেখতে পাচ্ছেন এই যে তার বাবার মাথার যে রগ সেগুলো নাকি শুকিয়ে গেছে। একটা মানুষ কিভাবে পারে দীর্ঘ 3 বছর যাবত না ঘুমিয়ে, 24 ঘন্টার মধ্যে 1 মিনিটও সে ঘুমায় না, মানে 24 ঘন্টায় সে জাগনা থাকে। তো এটা কতটা সত্য আমরা এলাকায় যে লোকজন আছে তাদের থেকে আসলে জানবো, পরে তাদের সাথে কথা বলবো। আচ্ছা, উনি নাকি 3 বছর ধরে ঘুমায় না, ঘটনাটা কত সত্য?
জি স্যার, 3 বছর ধরে অসুখ, তার যা ছিল পুঁজি বাট্টা সব শেষ করে লেগেছে, এখন আর চিকিৎসা করার কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ, মানে ক্ষমতা নাই, সে 3 বছর ধরে অসুস্থ,
না, এই 3 বছর ধরে তিনি অসুস্থ।
উনি ঘুমায় না, ঘুমাইতে পারতেছে না, 3 বছর ধরে একটা মানুষের ঘুমায় না।
না, ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না।
দর্শক, একটা মানুষ আমরা দেখেন একদিন না ঘুমাইলে কিন্তু আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। এখানে অনেকেই আছে, আমরা একটু কথা বলি। আপনি কি হন ওনার?
ওনারা ফাড়াবসি।
পাড়া প্রতিবেশী। আচ্ছা, ওই যে উনি কি আসলে 3 বছর ধরে ঘুমায় না?
তো আসলে 3 বছর ধরে ঘুমায় না উনি, টাকা পয়সা যা আছে সব শেষ,
মানে টাকা পয়সা সব শেষ, বাড়িঘর সব শেষ।
বাড়িঘর সব শেষ।
এই যে ছেলেটা মাদ্রাসায় পড়তে পারতেছেন, এটা কি ঘটনা সত্য?
ও সত্য, ঘটনা সত্য, ঘটনা সত্য, সত্য।
হ্যাঁ, ঘটনা সত্য। তো প্রিয় দর্শক, আসলে আমরা এলাকায় যে লোকজন আছে কয়েকজনের সাথে কিন্তু কথা বললাম, এবং আমি আসার পর অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছি যে আসলে সে আসলে কিভাবে অসুস্থ হইলো, কিভাবে কি। তো আসলে এই যে আপনি এখন আপনার স্বামী অসুস্থ, আপনি চলেন কিভাবে?
আর গ্রামবাসীরা চালায় মরে, গ্রামবাসীরা।
আসলে কি ঘটনা সত্য? আপনারা কি গ্রামবাসী সবাই সাহায্য করেন? হ্যাঁ, এই যে দেখেন এখানে সবাই বলতেছে গ্রামবাসীরা টুকটাক করে সাহায্য করে, সে দিয়ে চলে, কিন্তু চিকিৎসা করার মতো টাকা কিন্তু আসলে এই এলাকাটা এমন মানে এরকম ই না, মানে যে যতটুকু পারে, কেউ 100 টাকা 50 টাকা দেয়, কিন্তু তার চিকিৎসা করতে 3.5 লক্ষ টাকা লাগবে। এই টাকা কিন্তু আসলে কেউর পক্ষে সম্ভব না দেওয়া। সম্ভব? গ্রামে কারো সম্ভব?
গ্রামে যে দেখেন কেউ কিন্তু আসলে ওইভাবে সম্ভব না, তারা তাদেরকে বেঁচে থাকার মানে তাদেরকে বাঁচিয়ে রাখার মতো যতটুকু ততটুকু সাহায্য সহায়তা কিন্তু মানুষ করতেছে 10 টাকা 20 টাকা দিয়ে। তো আপনি এই যে অসুস্থ হয়েছেন 3 বছর ধরে, প্রথম আসলে কিভাবে আপনি লক্ষণটা হইল আসলে এইভাবে?
স্যার আমার প্রথম হইল আমার নাকের মধ্যে পলিপাস হয়েছিল স্যার।
জি।
এই পলিপাসের অপারেশন করছি স্যার। পরে নাকের সমস্যা ভালো হয়েছে। নাকের সমস্যা ভালো হওয়ার পরের থেকেই স্যার আমার আর ঘুম হয় না। ঘুম হয় না, হয় না, হয় না। ডাক্তার দেখাইতে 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 ঢাকা শহরের এমন কোনো মেডিকেল বাকি রাখি নাই স্যার। সব ঘুইরা আজকে আমার প্রায় 3 বছর হয়ে গেছে। বিগত প্রায় 5-6 মাস আগে গিয়ে এক মেডিকেলে গিয়ে আমার রোগটা ধরা খাইছে স্যার। ওই মেডিকেলেতে বলতেছে আমার মাথার মস্তিষ্কের পানি বলে শুকায় যেতেছে স্যার, এই কারণে বলে আমার ঘুম হয় না। ওইখানে আমার ট্রিটমেন্ট নিতে 1 মাসের কথা বলছে স্যার ওরা। 1 মাসের মধ্যে আমার ট্রিটমেন্টটা করে দিব, 3.5 লক্ষ টাকা খরচ হইব স্যার। ওইটা বলে বিদেশি চায়না গো মেডিকেল, মেডিকেলটার নাম হইলো শশী হাসপাতাল স্যার, ঢাকা শান্তিনগর চামেলিবাগ। ওই থেরাপির মাধ্যমে চিকিৎসা করবো স্যার, 3.5 লক্ষ টাকা খরচ হইব স্যার। ওইখান থেকে আমার রোগটা ধরা।
তো দর্শক আপনাদের সবার কাছে অনুরোধ করব, দেখেন এই যে একটি অসহায় ফ্যামিলি নিরুপায় হয়ে আজকে দেখেন ক্যামেরার সামনে আসছে আপনাদের কাছে। তো আপনার স্বামীর জন্য আপনার এই যে দেশ উপবাস আপনাদেরকে দেখছে, দেখেন এই যে বোনটি কিন্তু কষ্ট কিন্তু ঘরের স্ত্রী করে, এই জন্য কিন্তু তার বেশি কষ্ট লাগে যে একটা স্বামী যখন বিছনায় পড়ে থাকে তার থেকে কষ্ট আর পৃথিবীতে কোনো কিছু হয় না, যে স্বামী বিছনায় পড়ে আছে স্ত্রীর জন্য কতটা কষ্ট। তো এটা হইলো কথা, এই জন্য আসলে সে কিন্তু দেখেন কিভাবে কান্না করতেছে। বোন একটু মাথাটা একটু উঁচা করেন, আপনি কান্না করতেছেন, এই যে দর্শক দেখতেছে, তাদের কাছে আপনি কি চাওয়া পাওয়া বলেন তো?
আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীরে দয়া করুন, আপনারা আমার দুইটা সন্তানের দিয়ে দেয়া আমার স্বামীরা বাঁচান, আমার স্বামীরা বাঁচান, আপনারা দয়া করেন। আমার দুইটা সন্তানের দিকে যাইয়া আপনারা সাহায্য করেন।
দেখেন কান্না করতেছে, আসলে কিছু বলার নাই আপনাদের, আসলে কি বলবো। আপনাদেরও তো বোন আছে, বোন মনে করে আপনাদেরও সন্তান আছে, এই যে সন্তান মনে করে, মনে করবেন যে আপনার সন্তানকে আপনি একটা চিপস কিনে দিতেন 20 টাকা দিয়ে, সেই 20 টাকা চিপসের টাকাটা যদি এই যে ভাইটিকে দান করেন তাহলে কিন্তু দেখেন 10-এর লাঠি একের বোঝা, 20 টাকা করে দিলে কিন্তু লক্ষ টাকা। তো আপনারা কিন্তু দিতে পারেন। অনেকে যারা আমরা ধূমপান করি, দেখেন একটা বিড়ি খেতে গেলে, একটা সিগারেট খেতে গেলেও কিন্তু 20 টাকা লাগে। তো আপনারা সেই 20টা টাকা ভাই একটা সিগারেট আপনি সারাদিনে 20টা খান, একটা সিগারেট একটু কম খান, যে 19টা খান আপনি, 19 টাকা এই একটা সিগারেটের 20টা টাকা ভাই আপনার প্লিজ এই ভাইটিকে একটু দান করেন প্লিজ। আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি। এই যে দেখেন তাদের নাম্বার, এই যে দেখেন তাদের বিকাশ পার্সোনাল নাম্বার। দীর্ঘ 3 বছর যাবত এই ভাই ঘুমাইতে পারতেছে না, মানে ঘুম হয় না তার, তার মাথার রগ শুকিয়ে গিয়েছে, শুকানোর কারণে কিন্তু সেই ভাই ঘুমাইতে পারতেছে না। 24 ঘন্টার ভিতরে কিন্তু সে এক মিনিট এক সেকেন্ড কিন্তু ঘুমাইতে পারতেছে না। সে বলতেছে মানে তার অবস্থা এরকম হয়ে গেছে, সে দাঁড়িয়ে থাকতে পারে না, দুর্বল হয়ে গেছে। তাকে কিন্তু 3-4 জন লোক ঘরের থেকে কিন্তু ধরে এখানে কিন্তু নিয়ে আসেছে। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের সন্তান মনে করে, ভাই মনে করে, আপনারা যে যেখান থেকে দেখছেন, অনেকের এই ভাই টাকা আছে, অনেক জায়গায় আপনারা দান করে থাকেন, বিভিন্ন রকমের দিয়ে থাকেন, অনেকের মানতি থাকে, আপনারা সেই টাকাটুকু দিলে দেখেন এই যে ভাইটি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা প্লিজ এই অসহায় ফ্যামিলির পাশে একটু দাঁড়ান। আর যারা একান্তই পারবেন না যে না আমার সামর্থ্য নাই, আমি ভিডিওটা প্লে করেছি দেখেছি, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন এই ভাই সাহায্য সহিত পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।